এখন এটা হচ্ছে সন্ধ্যার ভিউ। সন্ধ্যায় কিন্তু সেই রকমের একটা ভিউ আসে এখানে। এই সাইডটায় দেখো, এই যে রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের মধ্যে লাইটগুলো কিন্তু জ্বালিয়ে দেওয়া হয়েছে। অনেকে অনেক রকম কথা বলে, তোমরা যারা আসবে অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর স্যার, আপনাদের কেমন লাগছে এখানে এসে, কেমন ফিল হচ্ছে?
ভালো ভালো, খুব ভালো।
ভালো, খুব ভালো।
হ্যাঁ।
এই সাইডে দেখতে পাচ্ছ একটা ছোট্ট রুম, রুম না, এটা বসার জায়গা বানানো হবে। তো অনেকে অনেক রকম কথা বলে যে এই জলে নাকি কি বলবো আর। তো গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আর আজকে আমি এখন বর্তমানে রেডি হয়ে গেছি। দেখো আমি যাচ্ছি ওয়াটার পার্কে। তোমার তোমরা আগে আমার ভিডিওতে দেখেছো Water Park দুবার করেছিলাম। তো আজকে যাচ্ছি, একটা স্পেশাল প্রোগ্রাম হচ্ছে। আমি বর্তমানে যেখানে জব করছি ওই জবের আমরা সবাই মিলে একটা পার্টি করবো। এখানে একটা প্রোগ্রাম আছে, প্রমোশন পার্টি যেটাকে বলে, ওইখানে প্রোগ্রাম আছে। তো প্রোগ্রামটা ওইখানেই হবে ওয়াটার পার্কে। তো অনেকেই ওয়াটার পার্কে সম্পর্কে অনেক কিছু বলেছে। কিছুদিন আগে একটা ভিডিও দেখেছিলাম, ওইটাতে অনেক কিছু খারাপ খারাপ দেখিয়েছে। তো আজকে তোমাদেরকে দেখাবো ওয়াটার পার্কটা সত্যি কি খারাপ না ভালো। আর ওইখানে শুধু জলের মধ্যে স্নান বা ঘোরাফেরির পাশাপাশি কিন্তু ওইখানে বড় বড় মিটিং এবং অনেক কিছু, বিবাহবার্ষিকী থেকে শুরু করে অনেক কিছু করা যায়। তো আমাদের সিক্সটি পার্সেন্ট আছে ওইখানে, মোটামুটি সিক্সটি পার্সেন্টের একটা পার্টি হবে। তো এগুলা দেখাবো তোমাদেরকে। আর এটাও প্রুফ দেবো যে সত্যিই কি Water Park এখন বর্তমানে খারাপ কি ভালো। তো দেখতে থাকো ভিডিওটা। আর সেটা তো আগেও দেখিয়েছিলাম, তবে একটু একটু আজকেও দেখিয়ে দিব। তোমরা লাস্ট অব্দি দেখবে, ভিডিওটা ভালো লাগবে। আর যারা এই গরমের সিজনে Water Park আসতে চাও আমার ভিডিও দেখে নাও, যদি ভালো লাগে আসতে পারে। তো চলো যাই, ওইখানে বেশি কথা বলছি না। তার আগে দেখো আমার এখানে এই দেখো এই টবটাতে কি সুন্দর সুন্দর দুটো ফুল ধরেছে, সুন্দর লাগছিল, তার জন্য দেখালাম। তো চলো ঠিক আছে, যাই ওইখানে গিয়ে দেখা হচ্ছে, কথা হচ্ছে, আর Water Park সম্পর্কে ফুল জানকারি দেবো। চলো। কি খবর, ভালো নেই রত্নদা? হ্যাঁ চলো তাহলে।
খুব ভালো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই এটা হচ্ছে সিআরপিএফ ক্যাম্প, আর এইদিকে হচ্ছে এই সাইডটা দিয়ে দেখো এটা হচ্ছে Water Park যাওয়ার রাস্তা। তো ওই দিক দিয়ে যদি আমরা আসতাম তাহলে আমরা আগরতলা থেকে আসতাম, কিন্তু আমি এসেছি এখন পেছন সাইড দিয়ে, মানে লেম্বুচড়া দিয়ে। আমি খয়েরপুর থেকে বণিকচমনি হয়ে ভিতরের রাস্তা দিয়ে লেম্বুচড়া হয়ে এসেছি। তো আমরা এই বাঁদিকে যে রাস্তা এইদিকে প্রবেশ করবো এবং আড়াই কিলোমিটার গেলেই কিন্তু আমরা আয়ুষগ্রাম কিংবা Water Park পেয়ে যাব। তো চলো আমরা বাঁদিকে প্রবেশ করি।
তো ফাইনালি আমরা চলে আসলাম আয়ুষগ্রাম। আড়াই কিলোমিটার সফর পার হওয়ার পর। জয় জব, একদম একদম চলো। তো ফাইনালি দেখো ভিতরে প্রবেশ করে নিলাম, আর গাড়িটা এখানে রাখবো। তো বাকি গাড়ি থেকে নেমে দেখাচ্ছি তোমাদেরকে। তো চলে আসলাম ভিতরে, তাড়াতাড়ি করে মানে খুব চটজলদি করে কিছু কিছু ভিউ দেখাবো তোমাদেরকে, কারণ আগে অলরেডি তোমরা দেখে নিয়েছো এই ওয়াটার পার্কের ভিডিও, আয়ুষগ্রামের ভিডিও। তো এইখানটায় দেখো কয়েকটা রুম আছে যেগুলো আগেও দেখিয়েছিলাম, তবে একটু বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো এদিকে একটা রুম আছে, আর এখানে খুব সুন্দর করে দেখো ত্রিপুরার যে ঐতিহ্য যে জায়গাগুলা, এই জায়গাগুলো কিন্তু নকশা এখানে তৈরি করা হয়েছে। একটা রুম এখানে, এই সাইডটা দিয়ে দুটো রুম আছে যেগুলো আগের ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো। তো আমি আর ভিতরে যাচ্ছি না, চটজলদি করে ভিডিওটা করব। এদিকেও দুটো রুম আছে। এই রুমগুলোতে থাকতে কিন্তু দু হাজার টাকা পার ডে কিংবা নাইট, মানে চব্বিশ ঘন্টা দু হাজার টাকা দিতে হয়। ফুললি এসি রুম, খুব সুন্দর ভিতরটা দেখেছো তোমরা। তো আর এদিকে প্রোগ্রাম করা যায়, প্রোগ্রামের জন্য জায়গা আছে। তো চলো যাই ভিতরে গিয়ে তারপর সবকিছু ঘুরিয়ে টুরিয়ে দেখাবো। আর ওয়াটার পার্কে আর অবস্থা কি, এক গরমের সিজনে আসতে পারবে কিনা ওইটা দেখাবো। তো চলো। অফিস রুম প্লাস উপরে হচ্ছে কোনো প্রোগ্রাম করার জন্য জায়গা আছে। খুব সুন্দর একটা রুম আছে উপরে, যদি কেউ প্রোগ্রাম করতে চায় করতে পারো। আর এখানে একটা মন্দির, এটা তোমরা আগে দেখতে পেয়েছো। এদিকে দেখো ছোট ছোট রুম আছে। এই রুমগুলা হচ্ছে পার ডে কিংবা নাইট, মানে চব্বিশ ঘন্টা সম্ভবত এক হাজার টাকা। আর এই দিকটাই হচ্ছে ওয়াটারের যেই অ্যাক্টিভিটিস গুলা করার জন্য। আর আর ওই সাইডটা দিয়ে আমরা যদি যাই, ওই সাইডটা হচ্ছে প্রোগ্রাম করার জন্য প্লাস রেস্টুরেন্ট সবকিছু এখানে আছে। তো সবকিছু দেখাবো তোমাদেরকে একটু পরে। তো বন্ধুরা এই দিকটা দিয়ে যাচ্ছি একটু, দেখো বাঁশবাগান, এই সাইডটাই দেখো সুন্দর করে এখানে একটা নৌকোর মধ্যে একজন মহিলা কিংবা একজন মেয়ে বসে আছেন। খুব সুন্দর কিন্তু বানিয়ে রেখেছেন, এখানে সুন্দর করে বানিয়ে রেখেছেন। এখানে কোনো প্রোগ্রাম করার ইচ্ছে থাকলে প্রোগ্রাম করা যাবে, বড় ধরনের কোনো প্রোগ্রাম, ডান্সের প্রোগ্রাম। আর এগুলা কিন্তু এখনো ইটা ইটের, এগুলাকেও পাকা করা হবে, বর্তমানে করা নেই। আর এখানে প্রোগ্রাম করতে পারবে। এই পেছন সাইডটায় দেখো ময়ূর, এটা হচ্ছে রেস্টুরেন্ট, আর ওইটার মধ্যেই হবে আমাদের প্রোগ্রাম। পরিবেশটা কিন্তু খুব সুন্দর, তোমরা আসতে পারো। অনেকেই অনেক রকমের ভিডিও করেছে, আমি সম্পূর্ণ আজকে ডিটেলস তোমাদেরকে দেখিয়ে দেবো যে এইবার যে এখন তো গরম শুরু হয়ে গেছে, তো তোমরা আসতে পারবে কিনা, কি আছে এখানে সবকিছু দেখে দেবো, তারপর তোমরা ঠিক আছে। একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো এই সাইডটা দিয়ে এখানে একটা শিব মূর্তি, শিব মূর্তির মাথা দিয়ে জল যখন পড়বে, এই জলগুলা এদিক দিয়ে নিচে পড়বে। তো এখনো এটা কমপ্লিট হয়নি, যখন কমপ্লিট হবে বানাবে তখন কিন্তু খুব সুন্দর লাগবে। এই সাইডটা দিয়ে ঘুরে চারদিক দিয়ে তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এখন, তো চলো আমার সাথে। আর এই সাইডটা দিয়ে কিন্তু একটা বিল্ডিং রেডি হচ্ছে, উপরে দেখো এখনো রেডি হয়নি। আর এই সাইডে দেখতে পাচ্ছ একটা রুম, রুম না এটা বসার জায়গা বানানো হবে। আর এইখানে একটু ছোট ছোট পুকুর আছে। এদিকে দেখো একটা বাঁশের ছোট ঘর, এখানে বসা যাবে। সুন্দর চারিদিকটাই। অনেকে অনেক রকম কথা বলে, তোমরা যারা আসবে অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এইদিকে হচ্ছে উপরে রেস্টুরেন্ট, নিচেও বসে খাওয়া যায়। এদিকে যাওয়ার রাস্তা আছে, ওইদিকে যাওয়ার রাস্তা আছে। আমরা দেখো পুরোটা ঘুরে দেখাবো। আর এইখানে দেখো হাঁস পালন করা হয়, এই দিকটায় দেখো হাঁস আছে, এই দেখো হাঁস।
চলো ওই দিকটায় আমরা যাই। এদিকে একটা গাছ, গাছের নিচে সুন্দর করে বাঁশ দিয়ে বানানো ছিল, কিন্তু ভেঙে গেছে। এগুলা কিন্তু মেনটেনেন্স করার দরকার, যত মেনটেনেন্স ভালো হবে ততই কিন্তু এখানে আসবে দেখতে সবাই। স্যার নমস্কার, কেমন আছেন আপনি?
স্যার ভালো আছি, good morning.
Good morning sir. আপনি এই পার্কটা তো ঘুরলেন, চারিদিকে ঘুরলেন, আমি দেখলাম, কেমন লাগলো?
স্যার লাগলো তো ভালো, কিন্তু এখনো কাজ বাকি রয়ে গেছে অনেক অনেক। যদি এটা ভালো করে হয়ে যায় দূর দূরান্ত থেকে অনেক লোক আসবে স্যার এখানে দেখার জন্য। আর আশা করি আগামী দিনেও আরো সুন্দর হবে, আরো সুন্দর হবে।
এই জায়গাটা আরো সুন্দর হবে।
আপনারা আসুন, যারা যারা এই লাইভটা দেখছেন, ত্রিপুরার কি কি আছে, কি কি দেখার মতো আছে, সবকিছু দেখে আনন্দ উপভোগ করুন। নমস্কার।
তো এই সাইডটা দিয়ে আমি একটু যাই, গিয়ে তোমাদেরকে দেখাই কি কি ভবিষ্যৎ পরিকল্পনা আছে এই জায়গাটাতে, কি কি হবে ওইটাই আমি দেখাবো। তো এইখানে কিন্তু বাঁশের একটা বানানো ছিল, সুন্দর একটা বসার জায়গা, এটাও ভেঙে গেছে। আর এই সাইডটা দিয়ে ছোট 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 রুম বানানো হবে। আমি যখন এসেছিলাম তখন মালিকের সাথে কথা বলেছিলাম, উনি বলেছেন এইগুলাতে পশু পাখি রাখা হবে পারমিশন নিয়ে, আর একটা মিনি জু টাইপ করা হবে। তো এইটা এখনো কিছুই হয়নি, হবে ধীরে ধীরে হবে, সবকিছু তো তো সম্ভব না তড়িঘড়ি করা করা। তো চলো ওই দিকটায় যাই আবার। ত্রিপুরাতে এমন একটা পার্ক হয়েছে যেটা আমাদের এনজয়ের জন্য হয়েছে, আমরা যাতে একটু এনজয় করি, একটু সময় কাটাই, বাচ্চাদের নিয়ে আসি, ঠিক আছে। তো অনেকে অনেক রকম কথা বলে যে এই জলে নাকি কি বলবো আর। তো দেখো শীতের সিজনে কিন্তু কেউ জলের মধ্যে নামে না, তো এক সপ্তাহ পনেরো দিন পরে জল পরিষ্কার করতো, তখন হয়তো বা সাইডটা দিয়ে ময়লা জমে যাচ্ছিল বা কিছু একটা ছিল। তো দেখো মেন কথা হচ্ছে কি, এগুলা এগুলাকে সবাই করার দায়িত্ব কিন্তু আমার আছে। আমরা যদি এখানে জলে নেমে আকুর্তি কুকুর্তি করে দিই, মানে বুঝতে পারছো কি কিসের কথা বলছি, আমরা যদি এখানে ইউরিন করি, টয়লেট করি, তাহলে কি এটা ভালো দেখা? এটা কে করেছে? এটা তো মালিক করেনি, করেছে কে? করেছে আমার মতো লোকেরা, ঠিক আছে। তো এটাতে দেখলেই বোঝা যায় যত কত ক্লিন, কত সাফ। কেউ যদি এখানে ইউরিন করে, কেউ যদি টয়লেট করে, এটা তো আমাদের গলতি না, আমাদের ভুল, এটা তো করার দরকার নেই। এখানে ছোট বড় বাচ্চারা সবাই কিন্তু নামে খেলতো, এটা করবেন না যদি করে থাকেন কেউ। তো চলো পরবর্তী সময় আবার দেখা হচ্ছে। স্যার কি করতেছেন এখানে বইয়ে বইয়ে আপনি? দোলনা দোলনা দুলতেছেন? কিন্তু ছোটদের জন্য দোলনা, কিন্তু স্যার কিন্তু ছোট না, দেখতেই পাচ্ছ কত বড়, কিন্তু দোলনার মজা নিচ্ছে এখানে। ছোটবেলায় চলে গেছে এখানে এসে, মানে সবাই যার যার মতো এনজয় করছে এখানে। স্যার কেমন লাগছে আপনার? খুব ভালো। খুব ভালো না?
इधर आके তো বন্ধুরা, আমাদের একটু ব্রেক হয়েছে পার্টিতে, তো ব্রেক হওয়াতে আমরা একটু নিচে আসলাম, আমিও নিচে আসলাম। তো এখানে এসে দেখলাম, দেখো এখানে কচি কাচারা কিন্তু স্নান করছে, খুব মজা করছে এবং উপর থেকে কিন্তু সেই রকম ভাবে জল নিচের দিকে পড়ছে। তো যে কিছুদিন আগে যে দেখেছিলাম কয়েকটা ভিডিও, এখানে নোংরা এই না সেই না কত কিছু। যা দেখো, আমি একটা জিনিস তোমাদেরকে লক্ষ্য করাই, এই জলটা কিন্তু একটু নোংরা, আমিও ঠিক বলছি, এই জলটা আহ একটু নোংরা, কারণ এখানে এখন নামে না কেউই, এখন শীতের দিন, শীতের দিন চলে যাচ্ছে, কিন্তু কেউ যদি আসে সপ্তাহে এখানে জল পরিবর্তন হয়, কেউ যদি আসে জল কিন্তু পরিবর্তন করে দেওয়া হয়। আর এখানে দেখো সবাই এনজয় করছে। যদি এতই খারাপ হতো, এতই নোংরা হতো, তারা কিন্তু এই ছোট ছোট কচি কাচাদের নিয়ে কিন্তু এখানে এনজয় করতো না এবং জলের মধ্যে নামতো না, ঠিক আছে? তো অনেকে অনেক কথা বলবে, আমি আমার মনে হয় ত্রিপুরাতে এমন একটা Water Park এখন বর্তমানে রয়েছে যেটা আর কোথাও নেই, আগে একটা ছিল যেটা বন্ধ হয়ে গেছে। তো আমি বলবো, তো আপনারা আসতে পারেন, যদি ভালো লাগে এখানে এনজয় করতে পারেন। আহ ওইখানে ভিতরে প্রবেশ করার যে ইয়েটা, ওটা হচ্ছে একশো টাকা, প্রবেশ করার যে ফিসটা ওইটা হচ্ছে একশো টাকা। তো সবাই এনজয় করছে, এনজয় সবাই করে, কারোর কথা শুনে আপনারা আসবো না বা নোংরা ভিডিওতে অনেক অনেক কিছু দেখতে পারবেন, কিন্তু আমি রিয়েল দেখাচ্ছি। হ্যাঁ, ওই জলটা একটু নোংরা আছে, কারণ কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল এবং একটু হাওয়া চলছিল, তো তার জন্য একটু নোংরা হয়ে গেছে। ওইটা পরিষ্কার করে দেওয়া হবে, সাত দিন পর পরে জল পরিষ্কার করা হয়। এই এটা আজকে আমাদের সামনে জল জল দিচ্ছে, তো জলটা খুব ফ্রেশ, তো আসতে পারো। আর আরো কিছু অ্যাক্টিভিটি তোমাদেরকে দেখাবো, আমাদের প্রোগ্রামের কিছু কিছু ক্লিপসও তোমাদেরকে দেখাবো। আর স্যার, আপনাদের কেমন লাগছে এখানে এসে, কেমন ফিল হচ্ছে?
ভালো ভালো, খুব ভালো।
ভালো, খুব ভালো।
হ্যাঁ।
সত্যি খুব ভালো লাগছে এবং ভিউটাও ভালো, দেখতে সুন্দর। গ্রামবাসী সবাই এখানে এনজয় করতে পারবে, ত্রিপুরাবাসীও আসে এনজয় করতে। আগামী দিনে টুডে টুমোরো আরো একটু উন্নতি হবে, কারণ শুধু শুরুয়াত, আগামী দিনে খুবই সুন্দর একটা ভিউ হবে। তো সমস্ত ত্রিপুরাবাসীকে আহ্বান করবো যে এখানে এসে আপনি এনজয়মেন্টটা নিয়ে নিন।
এই ভিউটা খুবই এক্সাইটেড লাগছে।
আমার জন্য তো একদম নতুন, হ্যাঁ, তবে খুব ভালো লাগছে, একদম ন্যাচারাল হাওয়া। তারপরে এখানে সুইমিংটা যে নতুন বানিয়েছে, জলটা খুব পরিষ্কার, খুব ভালো, এখানে খুব সুন্দর। আপনারা আসবেন, আপনারা আসবেন, এসে দেখবেন এই জায়গাটা খুব ভালো লাগছে।
प्यार कभी कम नहीं करना, कोई सितम कर लेना। आपकी कदमों में सनम आज लेंगे मेरी उम्र तमाम, उम्र तमाम। আমার গরখানা যার জমিদারি, ওই আমি পাই না তাহার হুকুম জারি। আমার গরখানা যার জমিদারি, পাই না যাহার হুকুম জারি। ওই আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সে ঘরের মালিক নই। হায়রে পরের জায়গা পরের জমিন ঘর বানাই আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। तुम्हारी याद सताए, नहीं है कोई हमारा। तुम्हें फिर दिल ने पुकारा, तुम्हारी याद सताए मेरे जानू, जाने जाने जानू। আমি আশায় আশায় বানলাম বাসা দুঃখের বেড়া দিয়া, দিনে দিনে গনার দিন আমার যাইতাছে ফুরাইয়া।
तुमसे जुदा हो आओ।
দেখুন এটা হচ্ছে সন্ধ্যার ভিউ। সন্ধ্যায় কিন্তু সেই রকমের একটা ভিউ আসে এখানে, খুব সুন্দর। আর এই সাইডটায় দেখো, এই যে রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের মধ্যে লাইটগুলো কিন্তু জ্বালিয়ে দেওয়া হয়েছে, অনেকটা সুন্দর লাগছে।
রাখবো প্রয়োজনে তোমায় আমার মাথায় তুলে রাখবো।
তো সবাই দেখলেন ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ভিডিওটাতে ভিডিওটাকে লাইক করবেন। আর যাদের একটা ডাউট ছিল যে এখন আসবো কিনা এই ওয়াটার পার্কে আয়ুষ গ্রামে, তো ডাউটটা আপনাদের দূর হয়ে গেল। এখানে অ্যাক্টিভিটির পাশাপাশি কিন্তু প্রোগ্রামও করা যায়, বিবাহবার্ষিকী, বার্থডে এবং যে কোনো সেলিব্রেশন করা যায়। উপরে রুম আছে, এই রুমেতে আপনারা দেখতে পাচ্ছেন, ওই রুমেতে করা যায়। তো এখানে একটা প্রোগ্রাম ছিল, একটা সেলিব্রেশন পার্টি ছিল, পার্টিটা হয়ে গেছে, খুব সুন্দরভাবে হয়েছে, অ্যারেঞ্জমেন্টটা খুব ভালো ছিল। তো এইখানে দেখতে পাচ্ছ সন্ধ্যায় কোনো অ্যাক্টিভিটি নেই। তোমাদের যে ভুল ধারণাটা দূর হয়ে গেছে। তো ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।